আমার আর ভাইয়ের সামনে যখন প্লেটটা আসছিল, আমরা শুধু বার্গারের সাইজের দিকে তাকাচ্ছিলাম। আমরা লক্ষ্মীপুর গেলে কত ভালো বার্গার খাইতাম, আর আমি এখানে কত আসছি, আর এগুলা কি দিল আমাদের, পুরা টাকাটাই লস হয়ে গেল। আমরা শুধু একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছিলাম, আমি আর ভাইয়া। আর আমি খাচ্ছিলাম এটা টেস্টটা দেখার জন্য। আর আমি যখন বার্গারটা খাচ্ছিলাম, জাস্ট মাংসটা আসতেছিল না, এত পরিমাণ শক্ত ছিল। তো বার্গারটাকে সাইডে রেখে আমি চিকেনটা ট্রাই করতেছিলাম।
Flashback.
তো হে এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আমার আর ভাইয়ের হচ্ছে হুটহাট প্ল্যান হয়ে যায় যে এখানে যাবো ওইখানে যাবো। দেখো এক ঝটকাতে আমি রেডি হয়ে গেছি, এখন চলে যাব আমরা বাহিরে। বাহিরে কই যাব তোমাদের সাথে নিয়েই যাব। ভাইয়াও রেডি হয়ে গেছে। ভাইয়া আবার বলতেছিল যে মেয়েদের নিয়ে কোথাও ঘুরতে যাইতে নাই, ওরা দেরি করে। তো হচ্ছে আমরা বের হয়ে বাবার দোকানে চলে গেলাম। তো বাবাকে বললাম, বাবা তোমার দোকানের নাম বলে দাও, আমি ব্লগ করতেছি, তো আমার এখান থেকে অনেক কাস্টমার আসবে। তো বলতেছে এই দেখা, এগুলো দেখা, আমাদের নাইনটি নাইন মার্কেট, এগুলো দিয়ে দিয়ে ঢুকতে হবে, তারপর বাবা বসে থাকবে, সবাই বাবার কাছে চলে আসবে। তো যাই হোক, বাবার সাথে একটু দুষ্টুমি করে আমরা বের হয়ে গেছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে, কারণ ভাইয়া আজকে আমাকে ট্রিট দেবে। তো কি খাওয়াবে না খাওয়াবে সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমাদের এইদিকে দিঘির পাড়, যেখানে সবাই সচরাচর অনেক মানুষ আসে। আজকে মানে কম আছে মানুষ, কোনো ওকেশন ছাড়া, যেমন ঈদ, তারপর যে কোনো অনুষ্ঠানে এখানে প্রচুর মানুষ হয়। আর রাতের বেলার ভিউটা আরও সুন্দর থাকে, বাট আজকে কেন জানি এরকম আমি নিজেও জানি না। তো যাই হোক, আমরা চলে আসছি এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে অনেক স্মৃতি আছে আমার। আমি হাই স্কুল থেকে এই রেস্টুরেন্টে আসতাম। এখানের খাওয়া দাওয়া আমার মোটামুটি অনেক ভালো লাগে, আর খাওয়ার মানে পরিবেশটাও সুন্দর। আর আমি যখন হাই স্কুলে থাকতাম তখন থেকে আমরা রেস্টুরেন্টটা যখন ওপেন হয়েছে তখন থেকে আমরা এই রেস্টুরেন্টে আসি। তো অনেকটাই স্মৃতি আছে এই রেস্টুরেন্টে, যেহেতু তো অনেক রেস্টুরেন্ট হয়েছে আশেপাশে, বাট ওইগুলা থেকেও আমি এখানেই বেশি আসি, কারণ ছোটোবেলা থেকে এখানে আসতাম। ছোটোবেলা বলতে কি হাই স্কুল লাইফে যখন রেস্টুরেন্টটা হয়েছে তখন থেকে। তা আমি আর ভাইয়া এখানে দোলনা দেখে তো পাগল হয়ে গেছি, বললাম যে চল আমরা দোলনায় চড়ি। ভাইয়াকে অনেক কষ্টে দোলনা থেকে উঠাইলাম, দেন হচ্ছে আমিও দোলনায় চড়লাম। আর তোমরা দেখো রেস্টুরেন্টটার ভিউ, আমাকেও একটু দেখো। তো যাই হোক, ভাইয়াকে খুঁজতেছিলাম, এখন দেখি ভাইয়া খাবারের জন্য এসে বসে আছে। আমি বললাম দিবে দিবে, তোরে খাবার দিবে, এত তাড়াহুড়া করলে হয় না। তো তারপর একটু লাইভ করে নিলাম, বসে বসে কি করব, খাবার আসতেছিল না। তারপর যে খাবার আইসে আছে রে ভাই, খাবার দেখে তো আমি আর আমার ভাই শিহরিত। এই বার্গারটা নির্মে হইলে বিশ টাকা। আমি খাবারটার দিকে তাকাচ্ছিলাম আর ভাইয়ার দিকে তাকাচ্ছিলাম আর হাসতেছিলাম যে কি অর্ডার দিলাম কি আসলো, পুরো সব টাকা জলে। এই টাকা দিয়ে যদি আমি মাকে গিয়ে কিছু ওই যে মাংস কিনে দিতাম, মা আরও অনেক ভালো বার্গার করে দিতে পারতো।
পরিমাণ
মানে খাবারের লো কোয়ালিটি, খাওয়ার মান অতটা ভালো ছিল না, বাট আগেই খাবারগুলোর মান অনেক ভালো ছিল। ওনাদের বার্গারের সাইজ দেখে তো আমি খুবই অবাক। তো যাই হোক, সব খাবার আমরা একটু টেস্ট করে দেখতেছিলাম। ভাইয়া আমার দিকে তাকাচ্ছিল, আমি ভাইয়ার দিকে তাকাচ্ছিলাম আর খাচ্ছিলাম। কিছু করার নাই, যেহেতু এখন অর্ডার করে ফেলছি। তো চিকেন চিকেনটা মোটামুটি ছিল, বাট হচ্ছে বার্গারটা থেকে বাসি গন্ধ বেরোচ্ছিল।
মনে হচ্ছিল যেন বার্গারটা থেকে বাসি গন্ধ বেরোচ্ছিলো বলতে চিকেনটা চিকেনটা মনে হয় আরও দুই তিন দিন আগের, এতটা পরিমাণ শক্ত ছিল। আমি তারপরও এখন খাওয়ার জিনিস ভাই নষ্ট করে তো লাভ নাই, খাইতে হবে, তো অতটাও ই হয় না, বাট প্রচুর শক্ত ছিল চিকেনটা এতটা পরিমাণ। আমি ভাবছিলাম যে না, এখানের খাওয়ার অনেক ভালো হবে বা ভালো মানসম্মত হবে, যেহেতু আমি আগেও টেস্ট করছি বা এখানে আসছি। তো হচ্ছে এরকম বাজে কোয়ালিটির হবে, আসলে আমাদের সাথে কি হইল, পুরা টাকা লস। আসলে আজকে ভাগ্যটাই খারাপ, ওই জন্য খাওয়ারের এরকম অবস্থা। তো ভাইয়া বারবার বলতেছে, তো তুই না বললি যে এইখানে নাকি খাওয়ার অনেক ভালো। তো আমারও মান সম্মান সব শেষ যে আমি ভালো খাওয়ার বলে ওরে এখানে আনলাম, আর খাওয়ারের সরি খাওয়ারের কোয়ালিটি এতটা বাজে দিল তারা। তো এমনিতে নর্মালি সময় ওনাদের খাওয়ার কোয়ালিটি ভালো থাকে, বাট আজকে এরকম কেন হয়েছে আসলে আমি নিজেও জানি না। বার্গারের সাইজ দেন হচ্ছে এটা টেস্ট, সাইজের কথা সাইডে রাখলাম, বাট টেস্টটাও প্রচুর বাজে ছিল। ভিতরে যে চিকেনটা দিছিল ওনারা, চিকেনটা এত পরিমাণ শক্ত ছিল যে খাওয়ার মতো না। তারপরও আমরা কষ্ট করে, আমার মুখের অবস্থা দেখে বুঝতেছো যে খাওয়ারটা কীরকম। তো এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অ্যান্ড আমার পেজটা অবশ্যই ফলো করে দিবা। আর টাটা। আমি ভাইয়াকে খুঁজতেছিলাম, তো হচ্ছে আসার সময় ভাইয়া আমাকে কয়টা চকলেট কিনে দিল। এটা আমি ছোটোবেলায় প্রচুর খাইতাম। তো চকলেট খেতে খেতে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পেজ ফলো করে দিবে।